আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা 2025-এর যে কোরবানির ঈদটি পার করলাম, এই কোরবানির ঈদেও কিন্তু আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের সেখানে আমরা একটি উট এবং 5টি দুম্বা কোরবানি করেছি। এটা আপনাদের পক্ষ থেকেই সেখানে কোরবানি হয়েছে।
الحمد لله قمنا بذبح الأضحية عن الشيخ يحيى تقي إن شاء الله، وبتبرع كريم من الأصدقاء الذين هم عند الشيخ يحيى تقي. تقبل الله منا ومنكم صالح الأعمال إن شاء الله.
এই মুহূর্তে কোরবানির ঈদের পরে আমরা ফিলিস্তিনি মানুষের কাছে যেই প্রজেক্টটি চালু করতে যাচ্ছি সেটা হচ্ছে বিশুদ্ধ পানি বিতরণের প্রজেক্ট। অর্থাৎ বিশুদ্ধ পানির অভাবে প্রতিনিয়ত ধুকে ধুকে মরছে অসংখ্য মানুষ, অসংখ্য ছোট ছোট বাচ্চা, শিশু। এ পর্যন্ত 3 টার্ম আমরা কাজ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আপনাদের সহযোগিতায় আপনাদের ভালোবাসাগুলো ফিলিস্তিনি ভাইদের কাছে পৌঁছে দিয়েছি। প্রথমত রমাদানে আমি নিজে মিশরের বর্ডার থেকে কাজ করেছিলাম। সেখানে আমাদের স্বেচ্ছাসেবক টিম আছে যাদের দ্বারা আমরা ফিলিস্তিনি ভাইদের কাছে খাদ্য, এরপরে পানীয় সহকারে বিভিন্ন তাদের প্রয়োজনীয় সরঞ্জামগুলো পৌঁছে দিতে পারি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে কোরবানির ঈদ শেষ হয়েছে। আপনারা জানেন গোটা বিশ্বে এই মুহূর্তে ফিলিস্তিনি মানুষের চাইতে বড় মাজলুম পৃথিবীতে আর কেউ নাই। তাদের জীবনযাপন দেখলে মনে হবে যেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন 1500 বছর আগে যেমন কষ্ট করেছেন, তাদের ওপর দিয়ে আজ তেমন কষ্টই হচ্ছে। আজ সেখানে হাজার হাজার শিশু মা হারা, বাবা হারা, ঘর হারা, বাড়ি হারা, এমনকি এক মুঠো খাবার খেয়ে যে বেঁচে থাকবে সেইটুকু উপায়ও তার কাছে নেই। শুধু তাই নয়, আমরা পানি খুব সহজে পেয়ে যাই, অথচ সেই ফিলিস্তিনে এখন বিশুদ্ধ পানির এত বেশি অভাব, ওই পানিটাকেও কিনতে হয়। অনেক টাকা খরচ করে এক ট্রাক পানি কিনতে হয়। ওই এক ট্রাক পানি যখন আমরা সেখানে পাঠাতে পারি, সেখানে হাজার হাজার শরণার্থী মানুষ লাইন ধরে থাকে, যা আপনারা আগেও ভিডিওতে দেখেছেন। আমরা ফিলিস্তিনি মানুষকে আর কিছু করতে পারি আর না পারি, অন্তত আমরা তাদেরকে একটু পানি তো পান করাতে পারি। একজন শিশু, সে হয়তো শাহাদাতের পূর্বে আমার দেওয়া এক গ্লাস পানি, আপনার দেয়া এক গ্লাস পানি খেয়ে হয়তো সে শাহাদাতের অমীয় সুধা পান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এজন্য আমাদেরকে বিরাট প্রতিদান দান করবে। এজন্য আসুন আমরা সকলেই প্রত্যেকের সামর্থ্যের আলোকে ফিলিস্তিনি মানুষের সহায়তার জন্য কাজ করি। প্রত্যেকেই আমরা ভিডিওটি শেয়ার করে দেই এবং আমরা ছোট বড় যে কোনো অ্যামাউন্ট পাঠিয়ে ফিলিস্তিনি মানুষের জন্য বিশুদ্ধ পানি এবং খাবারের যতটুকু সম্ভব ব্যবস্থা করে দেই। আমাদের কাছে সহযোগিতা পাঠানোর মাধ্যম হচ্ছে 01953455281 bKash personal এবং Nagad personal. Account number 20502830201825402, Islami Bank Bangladesh Limited, Dhaka EPZ Branch. SWIFT code IBBLBDDH, routing number 125261632।